রিলায়েন্স ইন্ডাস্ট্রির টেকনিক্যাল অ্যানালাইসিস এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কি করে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি রিলায়েন্সের, আর সেটা কেন আমি বাইং জোনে এখন মার্কেট রয়েছে সেটাও আমি দেখিয়েছি। তো চলুন শুরু করা যাক। এখানে মার্কেট একটা প্যারালাল চ্যানেলের ফরমেশন বানিয়েছে। এখানে আপার লাইন, মিডিল লাইন আর লোয়ার লাইন এই তিনটেরই খুব ভালোভাবে রেসপেক্ট দেখিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তিনবার এখান থেকে রিজেকশন নিয়েছে মার্কেট। মিডিল লাইনটাও দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবেই কিন্তু মার্কেট এখানে রেসপেক্ট দেখিয়েছে, আর লোয়ার লাইনে কিন্তু মার্কেট রয়েছে। এখান থেকে কিন্তু রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস অনেকটা বেড়ে যায়। তার রিজন হচ্ছে দুটো। এক হচ্ছে মার্কেট খুব স্ট্রং একটা সাপোর্টে রয়েছে, তার একটা রিজন, আর তার সাথে সাথে এই যে প্যারালাল চ্যানেলটা রয়েছে তার কিন্তু লোয়ার লাইনে মার্কেট রয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে মার্কেট যদি এটাকে কোনোভাবে ব্রেক করেছে তাহলে কিন্তু অনেকখানি ডাউনে যেতে পারে, চান্সেস কিন্তু অনেকটাই রয়েছে। এই সাপোর্টটা যদি মার্কেট ভেঙেছে, তার সাথে সাথে এটা মানে এই প্যারালাল চ্যানেলেরও যদি লাইনটা ভেঙে যায় তাহলে কিন্তু নিচের দিকে চান্সেস যাওয়ার অনেকটা বেশি। বাট আমি যদি বলি অ্যানালাইসিস করি, এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, এখান থেকে কিন্তু মার্কেট রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস অনেকটাই বেশি। কেন বলছি যেটা স্ট্রং রিজন হচ্ছে এখান থেকে মার্কেট র্যালি নিয়ে এসছে, এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট করেছে। মাল্টিপল টাইম রেজিস্ট্যান্স ক্রিয়েট করার পর এখান থেকে কিন্তু মার্কেট রিভার্সাল নিয়ে আবার কিন্তু এখানে একটা সাপোর্ট জোনে এসে কিন্তু মার্কেট নিচে থেকে উপরে গেছে, আবার সেই সেম জায়গায় রয়েছে। তো এখান থেকে কিন্তু রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস বেশি। আপনাদের ইনভেস্টমেন্ট কিন্তু এখানে খুব ভালো একটা পজিশন রয়েছে। যদি একটু লং টার্মে আপনি দেখেন, চার্টের পিছনের দিকে দেখেন, আমি এখানে একটা জোন ক্রিয়েট করেছি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো ক্যান্ডেলের ভিড় রয়েছে, আর এটা একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। কোভিডের টাইমে মার্কেট কিন্তু এই পজিশন থেকে র্যালি নিয়ে আবার উঠেছে। তো সেম অ্যাজ এখানেও তাই, এখানে একটা স্ট্রং সাপোর্ট ক্রিয়েট করেছে, ওটার থেকে বরঞ্চ বেশি স্ট্রং সাপোর্ট ক্রিয়েট করেছে, এখান থেকে কিন্তু মার্কেট চলে যায়, উঠে যাওয়ার চান্সেস অনেকটা বেড়ে যায়। তো আপনারা যদি এখানে ইনভেস্ট করে থাকেন, এটা কিন্তু খুব একটা সেফ ইনভেস্টমেন্ট হয়ে যাবে। এটা গেলো চার্ট ওয়াইজ। এবার যদি আমি একটা ইন্ডিকেটর অ্যাড অন করি, সেটা হচ্ছে আরএসআই। আরএসআইটা খুব ভালো একটা ইন্ডিকেটর লং টার্মের পার্সপেক্টিভসে যদি দেখেন আপনারা, ক্যান্ডেলে উইকলি টাইম ফ্রেমে যখন আপনি দেখতে পাচ্ছেন যে কোভিডের টাইমে এখান থেকে মার্কেট যখন নিচের দিকে ছিল, মানে আরএসআই অনেকটা নিচে ছিল, প্রায় 30-তে ছিল, তখন কিন্তু মার্কেট এখান থেকে রিভার্সাল নিয়েছে। সাপোর্ট, ঠিক আছে, সাপোর্ট আর আরএসআই যখন কম্বাইন্ড আপনারা পাবেন না, তখন কিন্তু মার্কেট রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস অনেকটা বেশি। সেম অ্যাজ এখনো দেখবেন যে মার্কেট কিন্তু সেই জায়গাটাই এসছে, সাপোর্টেও আছে মার্কেট, তার সাথে সাথে আরএসআইও নিচে রয়েছে। তো এখানেও থেকে কিন্তু আপনার ভালো একটা পজিশন রয়েছে যেখানে আপনারা ইনভেস্ট করতে পারেন। আমি অলওয়েজ বলে থাকি যে আপনারা যখন ইনভেস্ট করবেন তার আগে কিন্তু আপনাদের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হওয়া খুব জরুরি। তার কিন্তু 20% আপনি স্টকে নিয়ে আসতে পারেন, তাও স্টকে কি হয়তো 5খানা স্টক আপনি নিলেন সেই অনুযায়ী, কারণ হচ্ছে আপনার রিস্ক ম্যানেজমেন্টই কিন্তু এই মার্কেটের সাথে আপনাকে টিকিয়ে রাখবে। আপনার যদি মানে ভাবেন যে না আমি 1 লাখ টাকা এখানে ঢুকিয়ে দেবো, যেটা ধরুন আপনার 1 লাখ টাকা যদি পুরো ক্যাপিটাল থাকে শেয়ার মার্কেটে, 1 লাখ টাকাই পুরো একটা শেয়ার ঢুকিয়ে দেবো, তাহলে কিন্তু অনেকটা বড় রিস্ক করে ফেলবেন আপনারা। ওরকমভাবে কখনোই হয় না। তার হয়তো 20% আপনি করতে পারেন, 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট করবেন, তার মধ্যে 20% হচ্ছে 20,000 টাকা অনলি আপনারা একটা শেয়ারে ইনভেস্ট করতে হয়, 5খানা স্টক আপনারা নেবেন। তো এরকমভাবে রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে আপনাকে। আন্ধাধুন যদি মনে হলো ঢুকিয়ে দিলাম, একটা ভিডিও দেখলাম বলে, তা কিন্তু নয়। রিস্ক ম্যানেজমেন্ট কিন্তু অনেকটাই বেশি ইম্পর্টেন্ট এই মার্কেটে, কারণ হচ্ছে আপনি রিস্ক ম্যানেজমেন্টের উপর বেস করে কিন্তু টিকে থাকবেন এই মার্কেটে। টেকনিক্যাল অ্যানালাইসিস, তারপরে হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, এটা একটা পার্ট, ঠিক আছে? তো আপনি কিভাবে রিস্ক নেবেন, আমি আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস বলে দিলাম যে এই পজিশনটা ভালো, বাট আপনার যে কি রিস্ক ম্যানেজমেন্ট আছে সেটা আমি বলতে পারবো না, না তো আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট আপনারই করতে হবে। তো এটা বুঝে আপনার ইনভেস্টমেন্ট করবেন, আর এটা কিন্তু খুব ভালো একটা পজিশন এখান থেকে ইনভেস্টমেন্ট করার জন্য। তো লং টার্ম পার্সপেক্টিভসে যদি দেখেন যে হ্যাঁ 5 বছর 10 বছর আপনি রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো পজিশন, এখান থেকে কিন্তু প্রফিটেবল হওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যাবে। হ্যাঁ হয়তো 10-12% মাইনাস আবার যেতে পারে, কিন্তু সেটা নিয়ে ভয় পেলে চলবে না, মার্কেট কিন্তু এখান থেকে আবার উঠবে। তো এরকমভাবে আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখুন, জানুন, আপনারা যাতে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন সেটার জন্য এই চ্যানেলটাকে ফলো করে নিন। আর আপনাদের মনে হয় যে কোনো শেয়ার রয়েছে যেখানে আপনারা ইনভেস্ট করতে চান কিন্তু পজিশনিং ঠিকঠাক বুঝতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনাদের দেখিয়ে দেবো যে কোন পজিশনে ইনভেস্ট করলে আপনাদের ইনভেস্টমেন্টটা সেফ অ্যান্ড সিকিওর থাকবে। তো এই বলে এই ভিডিওটা শেষ করছি। আর আপনারা সাপোর্ট করুন আর সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে, যাতে না নেক্সট ভিডিও আপনারা পান, আর শেয়ারও করুন যাতে না যদি কেউ ইনভেস্ট করতে চায় তাহলে কিন্তু এই পজিশনটা দেখে অবশ্যই ইনভেস্ট করবে। অলওয়েজ একটা জিনিস বলে থাকি যে শেয়ার কিন্তু ভালো, কিন্তু শেয়ারে কোন জায়গায় ইনভেস্টমেন্ট করবেন সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জানা। কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু হাই থেকে লো পর্যন্ত কিন্তু 25% কারেকশানে চলে এসছে, এটা খুব ভালো পজিশন। চলুন ভিডিওটা শেষ করি।